তুমি কি কখনো এমন একটি জায়গার কথা কল্পনা করেছ, যেখানে সকালটা শুরু হয় সবুজ পাহাড়ের কোল ঘেঁষে সূর্যের আলো ছুঁয়ে যাওয়ার মধ্য দিয়ে, যেখানে ঝর্ণার শব্দে মিশে থাকে পাখির কলরব, আর সন্ধ্যা নামে নীলচে পাহাড়ের গায়ে হালকা কুয়াশার চাদর টেনে? আজ আমি তোমায় এমনই এক দেশ নিয়ে বলবো, নিউজিল্যান্ড। এই দেশ শুধু একটি নাম নয়, এটি যেন প্রকৃতির হাতে গড়া এক জীবন্ত কবিতা। এখানে প্রতিটি পাহাড়, প্রতিটি নদী, এমনকি প্রতিটি বাতাসও যেন বলে ওঠে, থেমে যাও, একটু শান্তি নিয়ে বাঁচো। নিউজিল্যান্ড দক্ষিণ গোলার্ধে প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত একটি দ্বীপ দেশ। এটি মূলত দুটি বড় দ্বীপ, নর্থ আইল্যান্ড ও সাউথ আইল্যান্ড, এবং শত শত ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। আয়তনে এটি বাংলাদেশ থেকে কিছুটা বড়, প্রায় 2,68,000 বর্গ কিলোমিটার, অথচ জনসংখ্যা মাত্র 51 লাখের মতো। বোঝাই যাচ্ছে, এখানে মানুষের তুলনায় প্রকৃতিই বেশি বিস্তৃত। শহরের বাইরে পা রাখলেই শুরু হয় প্রকৃতির এক নতুন অধ্যায়, যেখানে মাইলের পর মাইল শুধু ফাঁকা রাস্তা, সবুজ মাঠ, হ্রদ আর বরফ ঢাকা পর্বতচূড়া। এই দেশটির প্রাকৃতিক সৌন্দর্য এতটাই নিখুঁত যে মনে হয় কেউ যেন রং তুলিতে এঁকে দিয়েছে প্রতিটি দৃশ্য। সাউথ আইল্যান্ডে রয়েছে the southern Alps নামের এক দীর্ঘ পর্বতমালা, যার চূড়াগুলো প্রায় সারা বছর বরফে ঢাকা থাকে। এর মধ্যে সবচেয়ে উঁচু শৃঙ্গ হল মাউন্ট কুক। মনে হয় পাহাড়টা আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে, যেন স্রষ্টার কাছাকাছি পৌঁছে গেছে। আবার নর্থ আইল্যান্ডে রয়েছে আগ্নেয়গিরি, গরম পানির ঝর্ণা আর কাদামাটির ফোয়ারা। বিশেষ করে রোটোরুয়া এলাকায় গেলে তুমি প্রকৃতির ভেতরে এক রহস্যময় পৃথিবীর গন্ধ পাবে। বায়ুর ঘ্রাণেও থাকে গরম গন্ধক মিশ্রিত এক ধোঁয়াটে অনুভূতি। ফিয়ার্ডল্যান্ডের মিলফোর্ড সাউন্ড, একে অনেকেই বিশ্বের অষ্টম আশ্চর্য বলেন। পাহাড়, জলপ্রপাত আর সমুদ্র যখন একসাথে মিলে যায়, তখন যে সৌন্দর্য তৈরি হয় তা ভাষায় প্রকাশ করা যায় না। পাহাড়ের গায়ে মেঘ জমে থাকে সারাদিন, আর বৃষ্টি হলে একসাথে দুই তিনটা রংধনুও দেখা যায়। এমন দৃশ্য যেন পরীদের দেশে থাকার স্বপ্ন পূরণ করে। নিউজিল্যান্ড শুধু তার প্রাকৃতিক দৃশ্যের জন্যই বিখ্যাত নয়, এখানকার মানুষদের ব্যবহার, তাদের জীবনযাপন আর তাদের মনোভাবও অন্যরকম প্রশান্তিদায়ক। নিউজিল্যান্ডের মানুষদের বলা হয় কিউইজ। তারা অত্যন্ত নম্র, অতিথিপরায়ণ এবং প্রকৃতিপ্রেমী। তারা শুধু নিজেরা ভালো থাকে না, তারা চায় প্রকৃতিও যেন ভালো থাকে। তাই এই দেশে দূষণ খুবই কম, রাস্তাঘাট পরিচ্ছন্ন, আর প্রতিটি শহরে গাছগাছালি আর পার্কে ভরা। এদের জীবনযাত্রা অনেকটা ধীরস্থির, কিন্তু মানসম্মত। তারা প্রতিযোগিতার চেয়ে পান্থপূর্ণ সহাবস্থানকে বেশি গুরুত্ব দেয়। এখানে রাস্তা পার হতে চাইলে গাড়ি থেমে যায়, হুট করে হর্ন বাজিয়ে কেউ তাড়াহুড়ো করে না। শিশুদের ছোট থেকে শেখানো হয় প্রকৃতির সাথে কিভাবে সহানুভূতির সম্পর্ক গড়ে তুলতে হয়। নিউজিল্যান্ডের সবচেয়ে পুরনো জনগোষ্ঠী হল Māori, যারা আজও তাদের সংস্কৃতি, ভাষা এবং ঐতিহ্যকে জিইয়ে রেখেছে। মাওরিরা বিশ্বাস করে, প্রকৃতি কেবল বস্তু নয়, বরং প্রতিটা নদী, গাছ, পাহাড়ের আত্মা আছে। তাদের একটি বিখ্যাত যুদ্ধনৃত্য রয়েছে, যেটির নাম হাকা। অল ব্ল্যাকস রাগবি দল মাঠে নামার আগে এই নৃত্য করে, আর বিশ্বজুড়ে লক্ষ লক্ষ দর্শক তা মন্ত্রমুগ্ধ হয়ে দেখে।
তাদের ঐতিহ্যিক জীবনধারায় প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার শিক্ষা লুকিয়ে আছে। তবে শুধু সংস্কৃতি আর প্রকৃতি নয়, নিউজিল্যান্ডে রয়েছে আধুনিকতার ছোঁয়াও। এখানকার শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা। প্রতিটি বিদ্যালয়ে শুধু পাঠ্য বই নয়, শেখানো হয় কিভাবে প্রকৃতিকে ভালোবাসতে হয়, কিভাবে নিজের দায়িত্ব নিজের মতো করে নিতে হয়। আর স্বাস্থ্য ব্যবস্থা অত্যন্ত উন্নত। সব নাগরিক সরকার কর্তৃক পরিচালিত স্বাস্থ্যসেবার আওতায় পড়ে। নিউজিল্যান্ডকে বলা হয় আ ক্লিন গ্রিন কান্ট্রি। এর 80% বিদ্যুৎ আসে পুনর্নবীকরণযোগ্য উৎস থেকে, যেমন জলবিদ্যুৎ, বায়ুশক্তি ও ভূতাপ শক্তি। এতে করে পরিবেশ থাকে স্বচ্ছ আর মানুষ থাকে রোগবালাই মুক্ত। আর বলতেই হয়, নিউজিল্যান্ড হল the Lord of the Rings O the Hobbit সিনেমার শুটিং লোকেশন। এখানে গেলে মনে হবে তুমি কোনো সিনেমার ভেতরেই ঢুকে পড়েছ। পাহাড়, বন, নদী, গুহা সবকিছুই এত নিখুঁতভাবে সাজানো যে বাস্তব বলে মনে হয় না। এছাড়া নিউজিল্যান্ডে রয়েছে এক অদ্ভুত পাখি, কিউই বার্ড, যা উড়তে পারে না, কিন্তু এরই নামেই দেশের মানুষদের ডাকা হয়। এই পাখিটি নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক। এখানে কোনো সাপ নেই, এটা শুনে নিশ্চয়ই অবাক হলে। হ্যাঁ, পুরো দেশে একটাও সাপ নেই। এবং নারীদের ভোটাধিকার প্রথম দেওয়ার গৌরবও এই দেশের। 1893 সালে বিশ্বের প্রথম দেশ হিসেবে নিউজিল্যান্ড নারীদের ভোটাধিকার দেয়। আর এক মজার তথ্য, এখানে মানুষের চেয়ে 5 গুণ বেশি ভেড়া আছে। ভাবতেই কেমন লাগে না? প্রতি একজন মানুষে গড়ে 5টি ভেড়া। আর এ কারণে নিউজিল্যান্ড বিশ্বের অন্যতম বড় দুগ্ধজাত পণ্য রপ্তানিকারক দেশ। এই দেশের অপরাধের হার অত্যন্ত কম। মানুষজন সহজ সরল, সহানুভূতিশীল এবং সৎ। জীবনের মান খুবই উন্নত, অথচ জীবনের গতি অত্যন্ত শান্ত। এখানে কেউ কাউকে পিছনে ফেলার জন্য ছুটে চলে না, বরং সবাই নিজের মতো করে বাঁচে, ভালোবাসে এবং প্রকৃতির ছায়ায় নিজেকে খুঁজে পায়। এই দেশ যেন তোমায় শিখিয়ে দেয়, ধীরে বাঁচো, শান্তিতে বাঁচো। এখানে এসে কেউ কখনো তাড়াহুড়োর কথা মনে রাখে না। সময় যেন অন্য রকম চলে। একটি দিন যেন সপ্তাহের সমান দীর্ঘ, আবার এতটাই শান্তিপূর্ণ যে মনে হয় সময়ও যেন ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছে। নিউজিল্যান্ড শুধু একটি দেশ নয়, এটি একটি অনুভূতি। এটি এমন এক জায়গা যেখানে তুমি শুধু ঘুরতে আসবে না, বরং নিজের ভেতরের তোমাকে খুঁজে পাবে। যারা প্রকৃতিকে ভালোবাসে, যারা প্রকৃতির কোলে বসে কিছুক্ষণ নীরবে নিঃশ্বাস নিতে চায়, নিউজিল্যান্ড তাদের জন্য। এখানে এসে পাহাড়ের পাশে দাঁড়িয়ে যদি একবার চোখ বন্ধ করো, তাহলে তুমি শুনতে পাবে বাতাসের ভাষা, পাখিদের গানের ছন্দ আর ঝর্ণার কলকল ধ্বনি, যা তোমার ভেতরটা ধুয়ে দেবে এক আশ্চর্য প্রশান্তিতে। তাই যদি কখনো ভাবো জীবনে কোথাও গিয়ে একটু নিঃশ্বাস নিতে হবে, নিজের জন্য কিছু সময় দরকার, তাহলে নিউজিল্যান্ডই হবে তোমার সেই শান্তির ঠিকানা। এটা সেই দেশ যেখানে প্রকৃতি তোমার বন্ধু, পাহাড় তোমার পাহারাদার, নদী তোমার সঙ্গী, আর বাতাস, সে তো তোমার মনের ভাষা বোঝে। আজ তুমি শুনলে এক টুকরো স্বর্গের গল্প, যেখানে পাহাড় হাসে, নদী গায় আর বাতাস বয়ে আনে প্রশান্তির বার্তা। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের জানাও, সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ আমরা তোমার জন্য আরও নিয়ে আসছি এমন অসাধারণ সব দেশ, রহস্য আর সৌন্দর্যের গল্প। আর মনে রেখো, এই পৃথিবীতে এখনও এমন কিছু জায়গা আছে যেখানে প্রকৃতি এখনও জীবিত, যেখানে মানুষ এখনও প্রকৃতির সন্তান হয়ে বাঁচে। এই ছিল নিউজিল্যান্ড, এক টুকরো নীরব শান্তি। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।